একটা ছেলে, প্রায় বাইশ বছরের, সাধারণ কাপড়ে, চোখে গভীর উদ্বেগ আর কপালে ঝর্ণার মতো ঘাম নিয়ে তাড়াহুড়ো করে লাহোর আন্তর্জাতিক বিমানবন্দরের সিঁড়ি থেকে নামছে। কাঁধে তার একটা পুরনো ছেঁড়া ব্যাগ ঝুলছে আর হাতে একটা টিকিট এমনভাবে চেপে ধরা যেন তার জীবনের সব আশা ভরসা সেই কাগজের টুকরোটার ওপর নির্ভর করছে। সে দৌড়ে বিমানবন্দরের দিকে ছুটছে, দ্রুত শ্বাসের মাঝে কাঁপা ঠোঁটে ফিসফিস করে বলছে, হে আল্লাহ, শুধু সময় মতো পৌঁছে যাই। সে কোনো সাধারণ যুবক ছিল না, সে ছিল করাচি শহরের সবচেয়ে ধনী ব্যক্তি। তার বাবার হঠাৎ গুরুতর অসুস্থতার খবর পেয়ে আজ তাড়াহুড়ো এসে করাচি ফিরছে। সিকিউরিটি গেটে লম্বা লাইন পড়ে আছে, লোকে তাদের দামি সুটকেস টেনে কথাবার্তায় মশগুল। কোথাও থেকে আতরের সুবাস ভেসে আসছে, কোথাও মোবাইলের রিংটোন। সেই ছেলে সবার মাঝে নিজের জায়গা খুঁজে নেওয়ার চেষ্টা করে, ভিড় থেকে ধীরে ধীরে এগোয়। মুখে ঘাবড়ে যাওয়া আর আশা দুটোই একসঙ্গে দেখা যায়। ঠিক সেই সময় যখন সে গেট পার হতে যাচ্ছে, তখন হঠাৎ একটা ভারী শরীরের ধনী লোক দ্রুত ঘুরে তার সঙ্গে ধাক্কা খায়। ধাক্কা খেয়ে সেই ধনী লোকের দামি ঘড়ির স্ট্র্যাপ খুলে যায় আর তার চা কাপ পড়ে মাটিতে ছড়িয়ে যায়। সে বিরক্ত হয়ে তৎক্ষণাৎ ছেলেটার ওপর চেঁচিয়ে ওঠে, আরে দেখে চলতে পারো না তোমরা? সব জায়গায় ঢুকে পড়ো, জানো এটা কোনো বাস স্ট্যান্ড? ভিড় এক মুহূর্তের জন্য থেমে যায়। সবার চোখ এখন সেই ছেলেটার উপর আটকে যায়। ছেলেটা ঘাবড়ে হাত জোড় করে, গলা কাঁপছে, কিন্তু লহজায় সম্মান আর বিনয় ছিল। সে ধীরে বলে, সরি সাহেব, আমার ভুল হয়ে গেছে, প্লিজ যেতে দিন, আমাকে করাচি পৌঁছানো খুব জরুরি। ধনী লোক তার ঘড়ি ছেলে নাক সিটকে বলে, করাচি? তোমার মতো লোকেরা তো বাসের জেনারেল সিটে বসার যোগ্য লাগে, আর এখানে বিমানবন্দরে ঢুকে পড়েছে। <laughs> সে হাসে। চারপাশে দাঁড়ানো কিছু লোকও মুচকি হাসে। তার গলায় অহংকার আর তাচ্ছিল্য দুটোই ভরা। সে ছেলেটার দিকে তাকিয়ে বলে, কাপড় দেখেছ নিজের? কারো মনে হয় তোমার কাছে ফ্লাইটের টিকিট থাকবে? কোথাও কারো চুরি করা তো নয়। ছেলেটা তার পকেট থেকে টিকিট বের করে, দু হাতে তাকে সামলে ধীরে বলে, না সাহেব, এটা আমার টিকিট, আমি নিজে কিনেছি, শুধু সময় মতো যেতে দিন, খুব জরুরি কাজ আছে। ধনী লোক টিকিট তার হাত থেকে ছিনিয়ে নেয়, এক নজর দেখে আর হো হো করে হাসে, বিজনেস ক্লাস! <laughs> ব্যাটা এত বড় সাহস কোথা থেকে এলো? কোথাও ইন্টারনেট ক্যাফে থেকে প্রিন্ট আউট তো নয়, বা কোনো ধনির টিকিট চুরি করে নিয়েছে। ভিড়ে কিছু লোক হাসতে শুরু করে, কিছু লোক মোবাইলে ভিডিও বানাতে শুরু করে। ছেলেটা শুধু নিচু নজরে দাঁড়িয়ে থাকে। তার চোখে লজ্জা নয়, বরং এক অদ্ভুত শান্তি ছিল, যেন সে আগে থেকেই জানে এসব সময়ের খেলা।
ধনী লোক সিকিউরিটি গার্ডকে ইশারা করে আর বলে, গার্ড, একটু চেক করো এর টিকিট, আমার মনে হয় না এটা আসল। আজকাল ঠগ সব জায়গায় পৌঁছে গেছে।
সিকিউরিটি গার্ড টিকিট স্ক্যান করে। সিস্টেমে কয়েক সেকেন্ড লোডিং হয় আর স্ক্রিনে সবুজ আলো জ্বলে ওঠে, বৈধ বিজনেস ক্লাস টিকিট। ভিড়ে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ে। ধনী লোকের মুখের হাসি এক মুহূর্তে অদৃশ্য হয়ে যায়। সে লজ্জায় বলে, এটা কি করে সম্ভব? এই টিকিট আসল হতে পারে না। সিকিউরিটি গার্ড বলে, সাহেব, এটা আসল, আর এর নামও ফ্লাইট লিস্টে আছে। এখন সবারই সেই ছেলেকে আলাদা চোখে দেখতে শুরু করে। কিছু লোক ফিসফিস করে, সত্যি? বিজনেস ক্লাসে তো লাগছেই না। ধনী লোকের মুখে রাগ আর লজ্জার মিশ্রিত ভাব। সে রাগে টিকিট ছিঁড়ে ফেলে আর মাটিতে ছুড়ে দেয়। এখন তো যাবে না, এই জায়গা তোমার মতো লোকেদের জন্য নয়। ছেলেটা নিচু হয়, ধীরে ধীরে সেই টুকরোগুলো তুলে নেয়। সে কিছুক্ষণ চুপ থাকে, তারপর খুব শান্ত স্বরে বলে, দু টাকা কামিয়ে নিজেকে ধনী ভাবো, তুমি জানো না আমাকে। খুব বড় ভুল করছো। চাইলে আমি তোমাকে দু মিনিটে ধ্বংস করে দিতে পারি। তার কথার সঙ্গে পুরো পরিবেশে এক অদ্ভুত নিস্তব্ধতা ছড়িয়ে পড়ে। লোকেদের হাসি থেমে যায়। সেই ছেলে ধীরে ধীরে সেই কাগজের টুকরোগুলো সোজা করে, তাতে আঙুল বোলায়, যেন কোনো ভাঙা স্বপ্ন জোড়ার চেষ্টা করছে। চোখে হালকা জল, কিন্তু কোনো অভিযোগ নেই। সে তার ব্যাগের জিপ খোলে, ভেতর থেকে পাসপোর্ট বের করে আর সিকিউরিটির কাছে গিয়ে বলে, সাহেব, দেখে নিন আমার পাসপোর্ট, আসল টিকিট ছিল, শুধু ভুলে ছিঁড়ে গেছে। প্লিজ, আমাকে করাচি পৌঁছানো খুব জরুরি। সিকিউরিটি গার্ড, যে কিছুক্ষণ মিনিট আগে সেই ধনী লোকের ইশারায় হাসছিল, সেই ঘড়ি দেখে, হাই তোলে আর বলে, দেখো ভাই, এখন এই টিকিট ছেঁড়া হয়ে গেছে, আমরা এমন ভেতরে যেতে দিতে পারি না। নিয়ম আছে, টিকিট ক্ষতিগ্রস্ত হলে আবার কনফার্ম করাতে হয়। যাও, কাউন্টারে যাও। ছেলেটা বলে, কিন্তু সাহেব, আমার ফ্লাইট সময় মতো, শুধু কয়েক মিনিট বাকি। যদি আমি এখন কাউন্টারে যাই তাহলে আমার ফ্লাইট ছেড়ে যাবে। গার্ড কঠোর লহজায় বলে, তাহলে ছেড়ে যেতে দাও। আমাদের কাছে সময় নেই প্রত্যেকের গল্প শোনার। ধনী লোকেরাও লাইনে দাঁড়ায়, তুমি কি বিশেষ? সেই ছেলে কিছুক্ষণের জন্য চুপ থাকে। ভিড় তার পাশ দিয়ে চলে যায়। কিছু লোক তাকে দেখে মুচকি হাসে, কিছু মাথা নেড়ে এগিয়ে যায়। বিমানবন্দরের কাঁচের দেওয়াল থেকে আসা তীব্র আলো তার মুখে পড়ে, আর সেই আলোর মাঝে তার মুখ কোনো ক্লান্ত কিন্তু দৃঢ় মানুষের প্রতীক হয়ে ওঠে। সে ধীরে বলে, সাহেব, যদি আমি বলি এটা আমার জীবনের সবচেয়ে জরুরি যাত্রা, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? গার্ড হেসে বলে, প্রত্যেকেই এটাই বলে ভাই। কেউ বিয়েতে যেতে হবে, কেউ মায়ের সঙ্গে দেখা করতে হবে, কেউ চাকরির ইন্টারভিউ আছে, কিন্তু এখানে নিয়ম সবার ওপরে। ঠিক সেই সময় পাশ দিয়ে সেই ধনী লোক বেরিয়ে যায়, যে কিছুক্ষণ আগে তার মজা উড়াচ্ছিল। সে এখনও হাসছে। তার দামি শেরওয়ানির কলার ঠিক করে আর বলে, এখনও এখানে দাঁড়িয়ে? বোঝনি এই জায়গা তোর মতো লোকেদের জন্য নয়? ধমক দেওয়া সাধারণ কথা, কিন্তু তা পূরণ করা তোমাদের মতোদের সাধ্য নয়। যাও বেটা, অন্য কোথাও ভাগ্য পরীক্ষা করো।
ছেলেটা তার দিকে তাকায়, কিন্তু জবাব দেয় না। শুধু তার চোখে এমন শান্তি যা হয়তো সেই লোকের জন্য সবচেয়ে বড় জবাব।
সে ধীরে ধীরে এয়ারলাইন কাউন্টারের দিকে এগোয়, যেখানে একটা যুবতী বসে আছে, মুখে মেকআপ, কিন্তু লহজায় বিরক্তি। সে কম্পিউটার স্ক্রিনে ঝুঁকে টাইপ করতে করতে বলে, জি বলুন, কি সমস্যা? ছেলেটা বিনয়ের সঙ্গে জবাব দেয়, ম্যাডাম, আমার টিকিট বিজনেস ক্লাসের ছিল, কিন্তু ভুলে ছিঁড়ে গেছে। দয়া করে চেক করে নিন, আমাকে আজই করাচি পৌঁছানো খুব জরুরি। সে তার দিকে তাকায় না, শুধু টাইপ করতে করতে বলে, আপনার নাম? ছেলেটা বলে, আরিফ। সে আবার জিজ্ঞাসা করে, পুরো নাম? আরিফ, আরিফ খান। সে নাম শুনেই ভ্রু কুচকে কম্পিউটার স্ক্রিনের দিকে তাকায় আর বলে, এখানে তো কোনো আরিফ খান দেখাচ্ছে না, হয়তো আপনি ভুল ফ্লাইট বুক করেছেন। ছেলেটা একটু ঝুঁকে বলে, না ম্যাডাম, এই ফ্লাইটই, দেখুন আমার ইমেলে কনফার্মেশন আছে। সে বিরক্ত হয়ে বলে, আপনার বোঝা হয় না, আমাদের কাছে প্রতিদিন একশো লোক আসে জাল টিকিট নিয়ে। সবাই বলে খুব জরুরি, কিন্তু সিস্টেমে নাম নেই, মানে টিকিট বৈধ নয়। এখন প্লিজ অন্যদের সময় নষ্ট করবেন না। সে হাতের ইশারায় তাকে পাশে সরিয়ে দেয়। আরিফ কিছুক্ষণ সেখানেই দাঁড়িয়ে থাকে। চারপাশে লোক, কারো হাতে চা, কারো কানে এয়ারপডস, প্রত্যেক মুখ ব্যস্ত, প্রত্যেক হৃদয় নিষ্ঠুর। সে ধীরে পিছিয়ে আসে, তার পকেট থেকে টিকিটের টুকরো বের করে, তাদের আবার জোড়ার চেষ্টা করে, কিন্তু এবার টুকরোগুলো যেন তার আঙুল থেকে পিছলে যাচ্ছে। তার চোখ লাল হয়ে যায়, কিন্তু সে নিজেকে সামলে নেয়। সে সিকিউরিটির দিকে তাকায় আর বলে, স্যার, যদি আপনি চান তো আমি আপনাকে আমার কনফার্মেশন মেল দেখাতে পারি, দেখে নিন, শুধু এক মিনিট। গার্ড কঠোর স্বরে জবাব দেয়, দেখো ভাই, আমাদের ইমেল থেকে কিছু লেনাদেনা নেই, আমাদের কাছে সিস্টেম আছে, যদি তোমার নাম না দেখাচ্ছে তাহলে তুমি ভেতরে যেতে পারবে না। এখন সরো এখান থেকে, ভিড় জমছে। সে তার পকেটে মোবাইল রাখে, গভীর শ্বাস নেয় আর চুপচাপ পিছিয়ে যায়। কাপা ঠোঁটে ধীরে ফিসফিস করে, হয়তো সময় আমার ওপর রাগ করেছে। আর তখনই পুরো বিমানবন্দর হঠাৎ শোরগোলে ডুবে যায়। অ্যানাউন্সারের গলা স্পিকারে গমগম করে ওঠে, Attention please, all flights are temporarily on hold. একটা বিশেষ ভিভিআইপি বিমান অবতরণ করতে চলেছে। পরবর্তী নির্দেশ পর্যন্ত সব কার্যক্রম বন্ধ করা হয়েছে। সবাই একে অপরের দিকে তাকাতে শুরু করে। কিছু মোবাইল বের করে ভিডিও বানাতে শুরু করে। কাউন্টারে সেই মেয়ে যে কিছু মিনিট আগে আরিফের ওপর বিরক্ত হচ্ছিল, এখন তার বন্ধুদের বলে, জানি না কে এই ভিভিআইপি, হয়তো কোনো খুব বড় ব্যবসায়ী। ধনী লোক যে পাশে দাঁড়িয়ে মুচকি হেসে বলে, নিশ্চয়ই কোনো বিলিয়নিয়ার। এমন লোকেদের জন্যই তো এই বিমানবন্দর তৈরি, আমাদের জন্য নয়, তাদের জন্য। আরিফ দূরে দাঁড়িয়ে সব শুনছে। মেয়েটি তার কাছে আসে, চোখে তাচ্ছিল্য আর লহজায় কটুতা ছিল।
আরে বাহ, তুমি এখন এখানে দাঁড়িয়ে! এমন লোকেরা তো ওর চা কাউন্টারেও জায়গা পায় না, আর তুমি এখানে বিজনেস কাউন্টারে, <laughs> কি মজা! আরিফ চুপচাপ শুধু তার টিকিট দেখানোর চেষ্টা করে, কিন্তু সানার অসভ্যতা বাড়তে থাকে। সানা কড়া গলায় বলে, চলো সরো, এমন লোকেরা আমাদের বিরক্ত করে, আমাদের সবার কাজ আছে, তোমার দাস্তান আমি শুনতে চাই না। আরিফ শান্তিতে বলে, ম্যাডাম, আমার ফ্লাইট আছে, আমি সব আগে থেকে কনফার্ম করিয়ে নিয়েছি। সানা হাসি থামাতে পারে না। তারপর হঠাৎ হাত বাড়িয়ে তার কাঁধে ধাক্কা মারে। সেই ধাক্কা এত জোরে হয় যে আরিফ ভারসাম্য হারায় আর কয়েক পা পিছিয়ে নিজেকে সামলে নেয়। সিকিউরিটি গার্ড তৎক্ষণাৎ মাঝে এসে আরিফকে টেনে বাইরে বের করে দেওয়ার চেষ্টা করে। সানা বলে, দেখেছ, আমি বলেছিলাম এমন লোকেরা এখানে টিকে না, বাইরে বের করো একে। আরিফের চোখে রাগের এক ঠান্ডা আভাস আসে, কিন্তু বাইরে থেকে সে নিয়ন্ত্রিত থাকে। সে ধীরে ধীরে ওঠে, টিকিটের ছেঁড়া টুকরোগুলো হাতে চেপে ধরে আর সানার দিকে সোজা দাঁড়িয়ে গলা কড়া করে বলে, তুমি ভাবো তুমি কারো থেকে ওপরে? তোমার মনে হয় তোমার হাসি কারো ব্যথাকে ছোট করে দেবে? সানা আর তার চারপাশে দাঁড়ানো সেই ধনী লোক দুজনেই একসঙ্গে হতবাক হয়। ধনী লোক তার উঁচু গলায় ঘমণ্ড ভরা শব্দ ছুঁয়ে দেয়, হাসো না বেটা, এটা আমাদের দুনিয়া, তোমরা এখানে টিকতে পারবে না। আজ ভাগ্য পরীক্ষা করলে পিটুনি খাবে। আরিফের মুখ গরম হয়, চোখ চকচক করে ওঠে আর এক মুহূর্তের জন্য সবকিছু ধীর লাগে। তারপর সে গভীর শ্বাস নিয়ে সোজা ধনী লোকের দিকে ঝুঁকে বলে, গলায় এত ঠান্ডা যে শুনলে কাঁপুনি ধরে, তুমি নিজেকে খুব ধনী ভাবো, তাই না? খুব বড় ভাবো। দেখো, আমি তোমাকে মনে করিয়ে দিই, ধনী হওয়া শুধু টাকা থেকে হয় না। আর যদি তুমি আমার ওপর আর একটা পা তুলেছ, তাহলে আমি এখনই তোমাকে ধ্বংস করে দেবো, বুঝলে? ভিড় চুপ হয়ে যায়। সানার মুখে সন্দেহের রেখা পড়ে। সে হয়তো এমন চ্যালেঞ্জের আশা করেনি। আরিফ কোনো ইঙ্গিত ছাড়াই তার পকেট থেকে ফোন বের করে, কিন্তু তার গলা এখন নরম নয়, বরং আদেশপ্রিয়। সে একটা নাম্বার ডায়াল করে আর যখন ওপাশে গলা ওঠে, তখন আরিফের স্বর কমান্ডিং হয়, হ্যালো, তৎক্ষণাৎ বিমানবন্দর কন্ট্রোলকে বলো, ল্যান্ডিং আর ট্যাক্সি সার্ভিসেস বন্ধ করো, পুরো টার্মিনালে সার্ভিসেস বন্ধ করো, কাউকে ভেতরে যাওয়া আসার অনুমতি দেবে না। কয়েক মুহূর্তের মধ্যে বিমানবন্দরে হঠাৎ অ্যালার্টের শব্দ গমগম করে ওঠে, এসএমএস টোনের মতো তীব্র, আর তারপর অ্যানাউন্সমেন্টের কঠোর বার্তা, মনোযোগ দিন, সব ভূমি কার্যক্রম স্থগিত, নিরাপত্তা প্রোটোকলের কারণে সব বোর্ডিং, অবতরণ, জ্বালানি ভর্তি আর ট্যাক্সি সেবা সাময়িকভাবে বন্ধ করা হয়েছে। সব যাত্রী দয়া করে পরবর্তী নির্দেশ পর্যন্ত নিজের বর্তমান জায়গায় থাকুন। একটা ঠান্ডা নিস্তব্ধতা ছড়িয়ে পড়ে। লোকেরা নিজেদের মোবাইল স্ক্রিন দেখে, কিছু লোক অবাক হয়ে একে অপরের দিকে তাকায়, আর সেই ধনী লোক যার হাসি এখনও গমগম করছিল, এখন তার পায়ের নিচের ভরসা হারাতে দেখা যায়। সানা যে কিছু মিনিট আগে আরিফকে ধাক্কা দিয়ে বাইরে করছিল, এখন হঠাৎ নিজেকে অসহায় মনে করে। ধনী লোক যে এখনও হাসছিল, তার মুখ লাল হয়ে গেছে আর তার ঠোঁট জড়ানো। আরিফ কোনো প্রদর্শন ছাড়াই শান্ত দাঁড়িয়ে আছে। তার মুখে না খুশি না ঘমণ্ড, শুধু এক কঠোর স্থিরতা। বিমানবন্দরের বড় বড় দরজা যাদের পাল্লা খোলা ছিল, এখন বন্ধ হতে দেখা যায়। বোর্ডে অপারেশনস হল্টেড জ্বলছে, আর পুরো হল হঠাৎ সেই এক লোকের তুলনায় ছোট হয়ে যায়, যাকে এখনও সবাই শুধু কাপড়ের ভিত্তিতে বিচার করেছিল।
ভিড়ের গুঞ্জন বাড়ে। লোকেরা একে অপরের সঙ্গে ফিসফিস করে। ক্যামেরা যুবক রেকর্ডিং বন্ধ করে ধীরে ধীরে পিছিয়ে যায়। ধনী লোক তার মাথা নিচু করে দেখা যায়, আর সানা উদাসীনের মতো ঘুরে পিছিয়ে যায়। তার চোখে এখন লজ্জা আর ভয়ের মিশ্রিত ভাব। আরিফ তার ফোন পকেটে রাখে, টিকিটের ছেঁড়া টুকরোগুলো সূক্ষ্মভাবে গুটিয়ে তার পকেটে রেখে দেয় আর নিস্তব্ধভাবে সেই কাউন্টারের দিকে চলে যায় যেখানে আগে তাকে অপমান করা হয়েছিল। এবার সবাই তার দিকে তাকাতে বাধ্য। আরিফ এখন শান্ত, দাঁড়িয়ে। তার মুখে না রাগ, না গর্ব, শুধু এক ঠান্ডা আত্মবিশ্বাস। সেই সিকিউরিটি গার্ড যে কিছুক্ষণ আগে তাকে ধাক্কা দিয়ে বাইরে করেছিল, এখন নিজেই বিভ্রান্তিতে দাঁড়িয়ে। চারপাশে লোকেরা ফিসফিস করছে, এ কে? এ কি করে পুরো বিমানবন্দর থামিয়ে দিল? কোথাও কোনো বড় লোক তো নয়। সানা যে কিছুক্ষণ আগে তার নখ দেখিয়ে তাকে বাইরে ছুঁড়ে ফেলিয়েছিল, এখন তার জায়গায় কাঁপতে কাঁপতে বসে। তার ঠোঁটে এখন হাসি নেই, শুধু ভয় যে কোথাও সে ভুল ব্যক্তির সঙ্গে ঝামেলা করে ফেলেনি। ঠিক সেই সময়ে বিমানবন্দরের প্রধান দরজা থেকে চারজন কালো স্যুট পরা সিকিউরিটি অফিসার ভেতরে আসে। তাদের হাতে ওয়াকিটকি আর তাদের চালে শৃঙ্খলা। সবাই দাঁড়িয়ে পড়ে। তাদের পিছন পিছন বিমানবন্দরের জেনারেল ম্যানেজার আসে, যে ঘাবড়ে গিয়ে সোজা আরিফের দিকে এগোয়। জেনারেল ম্যানেজার ঘাবড়াতে ঘাবড়াতে বলে, সালেব, আমাদের খুব দুঃখ, আমরা জানতাম না যে আপনি নিজে এখানে এসেছেন। আপনার সিকিউরিটি টিমকে খবর দেওয়া হয়নি, নইলে এসব হতো না। ভিড় স্তব্ধ হয়ে যায়। সবাই একে অপরের দিকে তাকায়। ধনী লোক যে কিছুক্ষণ আগে ঘমণ্ডে বলছিল, তোমার ভাগ্য পরীক্ষা করে দেখো বেটা, এখন ধীরে ধীরে দাঁড়ায়। তার মুখ থেকে সব রং উড়ে গেছে। সে আঁকপাঁক করে জিজ্ঞাসা করে, সাহেব সাহেব, এই সাহেব কে? কোন সাহেব? জেনারেল ম্যানেজার জবাব দেয়, আপনি জানেন না? এই আরিফ আহমেদ, পাক এয়ার গ্রুপের মালিক, সেই লোক যার কোম্পানি এই পুরো বিমানবন্দরের সত্তর শতাংশ সার্ভিস সামলায়। ভিড়ে নিস্তব্ধতা গভীর হয়। প্রত্যেক চোখ এখন আরিফের ওপর আটকে যায়। সে এখন কোনো গরিব ক্লান্ত ছেলের মতো লাগছে না। তার মুখে কঠোরতা, চোখে অভিজ্ঞতা আর চালে সেই স্থিরতা যা শুধু তাদের মধ্যে থাকে যারা জীবনের প্রত্যেক ধাক্কা থেকে কিছু শিখেছে। সে ধীরে ধীরে এগোয়, সেই ধনী লোকের সামনে এসে দাঁড়ায়। দুজনের চোখাচোখি হয়। ধনী লোকের মাথা নিচু হয়ে যায়। আরিফের গলা শান্ত, কিন্তু ভেতর পর্যন্ত কাটা। সে বলে, এখন কিছুক্ষণ আগে তুমি বলেছিলে এই জায়গা আমার মতো লোকেদের জন্য নয়, এখন বলো এই জায়গার আসল মালিককে? ধনী লোকের চোখ নিচু হয়ে যায়, তার ঠোঁট কাঁপে, কিন্তু গলা বেরোয় না। আরিফ ঘুরে সিকিউরিটি গার্ডের দিকে তাকায়, যে এখন লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে। আরিফ, তুমি শুধু আমার নয়, এই ইউনিফর্মেরও অপমান করেছ।
গরিবি বা সাদামাটাকে কখনো দুর্বলতা ভেবো না, কারণ যে মানুষ নিজের পরিচয় লুকিয়ে চলে, সে দুনিয়াকে আসল মুখ দেখানোর শক্তি রাখে। আরিফের গলা পুরো বিমানবন্দরে গমগম করে ওঠে।
লোকেদের চোখ ভিজে আসে। কেউ মাথা নিচু করে ভাবতে শুরু করে। সে এখন সানার দিকে ঘোরে। সে এখনও চুপ, চোখে অনুতাপ আর মুখে ভয়। আরিফ কিছুক্ষণ তাকে তাকায়, তারপর ধীরে বলে, তুমি আমাকে নোংরা কাপড়ে দেখে আর সিদ্ধান্ত নিয়ে ফেলেছ যে আমি ছোট? কখনো কাউকে তার অবস্থা দিয়ে মাপো না, নইলে জীবন কোনোদিন তোমাকেও আয়না দেখাবে। মেয়েটির চোখ থেকে জল গড়ানো শুরু করে। সে মাথা নিচু করে শুধু এটুকু বলে, আমাকে ক্ষমা করে দিন সাহেব। আরিফ এক মুহূর্তের জন্য কিছু বলে না, তারপর তার দিকে না তাকিয়ে ধীরে বলে, ক্ষমা তখনই গ্রহণযোগ্য যখন মানুষ বদলানোর চেষ্টা করে, কথায় নয়, কাজে। সে তার ফোন বের করে আর সেই কড়া গলায় অর্ডার দেয়, কন্ট্রোল রুম, সব সার্ভিসেস আবার চালু করো। কয়েক সেকেন্ডের মধ্যে অ্যানাউন্সমেন্ট আসে, সব হাওয়াই আড্ডায় কার্যক্রম আবার শুরু হয়েছে, সাময়িক বিলম্বের জন্য আমরা ক্ষমা প্রার্থী। লাইট আবার জ্বলে ওঠে। বিমানবন্দরের চাঞ্চল্য ফিরে আসে, কিন্তু এবার পরিবেশে এক আলাদা নিস্তব্ধতা, সেই নিস্তব্ধতা যা সবাইকে নিজের ভেতর উকি দিতে বাধ্য করে। আরিফ তার ছেঁড়া টিকিট ধীরে দেখে, মুচকি হাসে আর বলে, কখনো কখনো জীবন আমাদের ফেলে দেয় না, বরং দেখায় আমাদের কোথায় দাঁড়াতে হয়। সে চলে যায় বিমানবন্দর লাউঞ্জের দিকে। পিছনে সেই ধনী লোক নিচু মাথায় শুধু তাকে যেতে দেখে। কিছুক্ষণ পর আরিফের ফোনে কল আসে, হ্যালো সাহেব, এখন আপনার বাবার অবস্থা পুরোপুরি ঠিক, আপনাকে চিন্তা করার দরকার নেই। এটা শুনে আরিফের মুখে হাসি ফোটে আর তাকে কিছু সান্ত্বনা মেলে। বন্ধুরা, তোমাদের এই গল্প কেমন লাগলো আমাদের কমেন্টে অবশ্যই জানাও। আর তোমরা আমাদের ভিডিও দেশের কোন কোণা থেকে দেখছো এটাও অবশ্যই জানাও। পরের গল্পে দেখা হবে। ধন্যবাদ।